মারো ব্রাজিল। ওরে ওই তিনটি ডিম ফেলে দিয়েছে, তিনটি ডিম ফেলে দিয়েছে এক বলে।
ভাই আমি শেষ।
দেখা যাক, মারো, দেখা যাক দ্বিতীয় বল, একটি একটা পড়েছে, চারটি ডিম, পাঁচটা।
আবার মারো। ও চারটি, লাস্ট বল, পাঁচটা সিঙ্গাড়া।
চলে এসো ব্রাজিল, লাও পাঁচটা সিঙ্গারা তুললাও।
লাও তুললাম।
এক, কুচাতে লাও, কুচাতে।
1 2 3। ওরে ছি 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 ছি, আচ্ছা মুছিল।
বললাম কুচাতে লিতে, লাও আর দুটি।
4 5
বাস আবাস। কি মনে হচ্ছে কটা ডিম ফেলতে পারবা?
4
চারটি। মারো বাসি। প্রথম বলে একটা ডিম, দ্বিতীয় বলে তিন, কটা ফেলিছে ভাই।
দুইটা তিনটে দেখাও।
ভাই গুণ, ভাই একবার গুণ।
ভাই 1 2 3 4 5 6, এখনো একটা বল বাকি।
1 2 3 4 5 6টা ডিম। মারো।
ওরে ভাই 7 8।
ওরে আল্লাহ,
এদিকে এসো ভাই, তুমি এদিকে এসো। লাও তুললাও।
লাও দি কুচা বাদা, কুচা কুচা, আরে কুচা হবে, লাও হবে।
1, আমি গুণ দিছি, তুমি কোথাও তো। 1 2 3 4 5 6 7 8।
1 2 3 4 5। দাও মুখে দাও দুটি, একটা আটা মুখে দাও।
যা বাড়ি চল যাও।
বাস রে, আরে বাপরে বাপ, এক বলে দুই ডিম।
ভাই মারো।
হ্যালো, এই তো তিনটি ডিম হয়ে গেছে, পাঁচটা ডিম। বাস রে, লাও পাঁচটা সিঙ্গারা দিলাও।
1 উঠা, 2 3 4 5।
এক কুছাতে রে, 2 3 4। ইস রে মিস।
আবার মারো জোরে জোরে।
এ ডিম কি পড়বে? এ ডিম পড়ে গেছে একটা। দাও সিঙ্গারা দিল দাও একটা।
আবার মারো,
বাহ সাবাস, চলে এসো।
মারি মারো।
মারো ডিমে, মিস, ডিমে মারো ডিমে।
দাও বুদ্ধি,
এ রে পড়েনি, শেষ সুযোগ। এই তো পড়ে গেছে ডিম। দাও সিঙ্গারা তুলে দাও। বাহ চলে এসো,
মারো জোরে, আরো জোরে মারতে হবে।
জোরে জোরে ডিমে মারতে হবে, ডিমে। এইটা ডিম পড়ে গেছে, শেষ সুযোগ। আর একটা, এই তো দুই ডিম। দাও দি দাও।
2
বাহ সাবাস, চলে এসো। এই তো প্রথম হয়ে গেছে ডিম, দ্বিতীয় ডিম, শেষ সুযোগ। ইস রে, দাও দি দাও, দুই ডিম, দুটি সিঙ্গারা দি দাও।
2
বাহ সাবাস, প্রথম বলেই তো সিঙ্গারা। দ্বিতীয় সুযোগ, দ্বিতীয় সুযোগ, হ্যাটট্রিক, তিনটি ডিম হলো না রে।
দুইটা,
দাও দুই সিঙ্গারা তুল দাও,
1 2।
চলে এসো। ওকে মারো।
মারো জোরে।
প্রথম বলেই তো প্রথম বলে ডিম ফেলে দিচ্ছে, দ্বিতীয় মিস।
এই রে দাও আগে একটা সিঙ্গারা তুলে দাও, চলে আসো তুমি, লাও সিঙ্গারা তুলে দাও, দাও কামড় দাও সিঙ্গারাতে বড় গিরি।
লাও তুললাও,
বাহ সাবাস, চলে এসো।
শাবাশ।
মারো প্রথম বল, ইস রে মিস।
মারো, আবার বল মারো,
দ্বিতীয় বল মিস।
লাস্ট বল মারো।
এই তো ডিম পড়ে গেছে, দাও সিঙ্গারা তুলে দাও, চলে এসো। হ্যালো ডিম মিস।
ও
এই তো হয়ে গেছে একটা সিঙ্গারা। এস রে দাও একটা সিঙ্গারা তুলে দাও,
দাও কামড় দাও
লাও। বাহ সাবাস, চলে এসো। এই রে আমরা এক বলে দুই ডিম।
ভাই,
এস রে পড়েনি রে, এ রে আল্লাহ, দাও দি দাও দুটি সিঙ্গারা।
মারো আবার মারো, এক বলে দুটা মারছে।
বাহ মারো, এস রে মারো।
মারো জোরে, আবার মারো,
কি রে দুটি ডিম লেগে দুটি পড়েনি।
আবার মারো। ও
এই তো পড়ে গেছে রে, দাও সিঙ্গারা তুলে দাও, চলে আসো সিঙ্গারা নিতে। লাও তুললো একটা সিঙ্গারা, হ্যাঁ চলে এসো। মারো, এই তো পড়ে গেছে একটা ডিম। এই একটা পর রে, এ রে আল্লাহ, দাও একটা সিঙ্গারা তুললাও, এসো।
লাস্ট বল
লাও একটা সিঙ্গারা তুললাও। আরো আর্জেন্টিনা প্রথম বল মিস।
মারো,
এই তো ডিম ফেলে দিয়েছে একটা, দুটি, বাহ সাবাস, চলে এসো।
একটা দুইটা, লাও তুললাও,
লাও আর্জেন্টিনা দুই ডিম, দুই সিঙ্গারা তুললাও, বাহ সাবাস। কে মারো, এস রে ডিমে লেগেছে কিন্তু পড়েনি।
সাবাস।
এই তো ডিম ফেলে দিয়েছে একটা, দুইটা, লাও দুটি দিলাও, দাও কামড় দাও, হ্যাঁ দাও ওরু কামড় দাও।
একটা দুইটা,
কি মনে হচ্ছে ক ডিম ফেলতে পারবা? চারটি, দেখা যাক তিনটি বল মারো। এই তো একটা ডিম পড়ে গেছে, দুইটি, তিনটি ডিম পড়ে গেছে, চারটে ডিম, বাহ সাবাস, চলে এসো।
সাবাস, চার। ভাই রে ভাই, রেকর্ড।
লাও চারটি সিঙ্গারা তুললাও, দাও একটা কামড় দাও, দাও একটা মুখে ঢুকা দাও, বাহ সাবাস।
লাও তুললাও,
কি মনে হচ্ছে কটা ডিম ফেলতে পারবা? চারটে, দেখা যাক তিনটে বল দিয়ে চারটে ডিম ফেলবে। আরে দুটি ফেলে দিচ্ছে, দেখা যাক, ফেলো তিনটে, শেষ বলে ইসরে মিস।
তিনটি, লাও তুললাও,
লাও তুমি সিঙ্গারা তুললাও, এক দুই তিন, বাহ সাবাস।
মারো জোরে জোরে জোরে। ও সাবাস, একটা অন্যদিকে মারো, জোরে মারো, জোরে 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 মারো, জোরে।
এই তো একটা ডিম ফেলে দিচ্ছে, ফেলো। এস রে জোরে মারো জোরে। এই তো দুটি ডিম, লাও চলে এসো, দুটি সিঙ্গারা তুললাও, হ্যাঁ চলে এসো।
সাবাস, যাও
ওকে মারো বাসি।
জোরে মারো, জোরে জোরে, উড়ি উড়ি মারো, দারুন, জোরে মারো।
ও রে আল্লাহ, এই পরে পড়ে গেছে একটা ডিম, হ্যালো। এই রে দাও একটা সিঙ্গারা তুল দাও।
লাও তুললাও,
কে মারো বাসি,
ইস রে, জোরে মারতে হবে, জোরে জোরে।
শক্তি নাই।
সাবাস,
এই তো একটা ডিম পড়ে গেছে, হ্যাঁ লাও একটা সিঙ্গারা তুল দাও।
এন্ড লাস্ট
মারো বাসি, মিস, দুটি ডিম ফেলে দিচ্ছে, তিনটি।
ফাঁকা দিয়ে
লাও তিনটি সিঙ্গারা তুললাও। বাহ, মিস। এ রে বাবা, দুটি সিঙ্গারা, তিনটি, তিনটি, চারটি। লাও চারটি সিঙ্গারা তুললাও, লাও চারটি সিঙ্গারা তুললাও। বাহ সাবাস। মারো বাসি, প্রথম বলে দুইটি।
3 4 5 6।
ওরে আল্লাহর কটারে ভাই, ছড়া হয়ে গেছে দুই বলে। শেষ বল, শেষ। লাও ছড়া সিঙ্গারা তুললাও। 3 4 5 6। বাহ, কে মারো বাসি, মিস মিস মিস।
জোর মারতে হবে,
পরে নিয়ে একটাও দেওয়াকে বল দাও।
মারো জোরে।
মিস, এই একটা ডিম দেওয়াকে সিঙ্গারা তুল দাও।
একটা সিঙ্গাড়া লাও তুললাও।
লাও চলে এসো, মারো। প্রথম বল মিস,
দ্বিতীয় বল, লাস্ট বল।
মিস মি, এই একটা পড়ছে, দেখ সিঙ্গারা তুল দাও। মারো, মিস মিস মিস, না পড়িছে রে পড়িছে। লাও তুললাও, মারো।
শাবাশ, মারো জোরে, মারো জোরে,
এই একটা ডিম মিস, তিনটি ডিম। লাও তিনটি সিঙ্গারা তুললাও।
এই ডিমের বাবারে।
বাহ সাবাস।
মারো।
কটা ডিম ফেলতার দেখা যাক। প্রথম বল মিস, কটা ডিম? দুটি, তিনটি। লাও তিন সিঙ্গারা তুললাও। আব্দুল্লাহ, একা ঢুকে দাও গোটা সিঙ্গারা। বাহ সাবাস। মারো, দেখা যাক কটা ডিম ফেলতার রে। একটা, দুইটি, মিস। লাও দুই সিঙ্গারা তুললাও। প্রথম বলে দুইটি,
দ্বিতীয় বল, ও শাবাশ, পাঁচটা।
তিনটি, ছটা। লাও ছটা সিঙ্গারা তুললাও। 1 2 3 4 5 6টা। বাহ, বাম হাত দি, এই হাত দিয়ে খেলো, এই হাত দিয়ে খেলতে হবে তোমাদেরকে। হ্যাঁ মারো, মিস মিস মিস, চলে এসো, মারো। প্রথম বল মিস, এই তো একটা, একটা।
দ্বিতীয় বল একটা, তৃতীয় বল একটা।
লা তুল্লা চলে এসো, মারো, মিস মিস মিস, চলে এসো।
এই তো ডিম পড়ে গেছে একটা, সাবাস। মিস, জোরে। এ দেখ, সিঙ্গারা দিল, দাও দাও, মুখে ঢুকি দাও সিঙ্গারা, দাও। বাস, সাবাস। একটা কিরে ভাই না কিরে, কিরে এই তো ভাই না কিরে, ডাহান্তি মারো, ওটি দেখি মারো।
পড়বে না ভাই, পড়বে না।
এই দা, এই দা, লাও দুই সিঙ্গারা দিল, লাও। চলে এসো। এ পড়নি রে, পড়েনি। এ।